নমস্কার, কেমন আছেন সবাই? Chandu's Kitchen-এর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে চলে এসেছি লাল শাকের একটি নতুন রেসিপি নিয়ে। আমি প্রথমে মাছগুলোকে কেটে ধুয়ে রেডি করে রেখেছিলাম। এবার আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম করে নিয়ে এবার মাছের পিসগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। মাছগুলোকে আমি কড়াইতে দিয়ে পাশে আমি কয়েকটা মশলা রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচি, রসুন কোয়া, তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, সেগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি বন্ধুরা। এবার আমার মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে পাল্টে নিচ্ছি। উল্টে পাল্টে আমি দুপাশই লাল লাল করে ভেজে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ আমার এক পাশ ভাজা হয়ে গেছে। এবার আরেক পাশকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আরেক পাশকে ভালো করে ভেজে নিয়ে আমি মাছগুলোকে তুলে নেব। এবার আমার দুপাশই ভাজা হয়ে গেছে। এবার একে একে মাছের পিসগুলো আমি তুলে নিচ্ছি কড়াই থেকে। তুলে নিয়ে পাশের বাটিতে আমি রেখে দিচ্ছি। এবার মাছ ভাজার কড়াইতেই আমি সামান্য তেল দিয়ে দিয়েছি। তাতে একটা শুকনো লঙ্কাকে দুভাগ করে দিয়ে দিয়েছি। এবার রসুনের কোয়া আর পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি ফোড়নে। পেঁয়াজ কুচি আর রসুন কোয়া দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব, হালকা লালচে রং করে নেব পেঁয়াজের আর রসুনের। তোমরা দেখতেই পাচ্ছ আমি খুন্তির সাহায্যে নেড়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুনকে। খুন্তি দিয়ে আমি পেঁয়াজগুলোকে ছাড়িয়ে দিচ্ছি। ছাড়িয়ে দিয়ে এবার ভালো করে তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি, হালকা ভেজে নেব। তারপরে আমি আগে থেকে শাকগুলোকে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে কেটে নিয়েছি। তারপরে সেগুলোকে আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর রসুনের সাথে শাকগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো, নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার শাকগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি নুন হলুদের সাথে। শাকে আমি একটুও জল দিইনি, কিন্তু কি সুন্দর জল ছাড়ছে শাক থেকে, দেখতেই পাচ্ছ তোমরা। আমি আবার একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি, ভুল করে আমি দুবার নুন হলুদ দিয়ে দিলাম বন্ধুরা। তারপরে আমি শাককে ভালো করে নেড়ে নিচ্ছি নুন হলুদের সাথে। এবার আমি আগের থেকে আরও কটা কাঁচা লঙ্কা রেখে দিয়েছিলাম, সেগুলোকে দিয়ে দিচ্ছি শাকের মধ্যে। শাক থেকে তোমরা দেখতেই পাচ্ছ কতটা জল ছাড়ছে। আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, এই জলেই আমার রান্নাটা হবে। শাকের নিজস্ব গায়ে থেকে যে জল বেরিয়েছে সেই জলটা থেকে আমি এক্সট্রা কোনো জল দেব না।
এবার আমি যে মাছগুলোকে ভেজে রেখেছি সেই মাছগুলোকে আমি শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার খুব সাবধানে রান্নাটা করে নিতে হবে, কারণ মাছগুলো ভেঙে যেতে পারে। আমি খুব সাবধানে আস্তে আস্তে মাছগুলোকে নেড়ে শাকের সাথে মিশিয়ে দিচ্ছি, যাতে শাকের মধ্যে মাছের স্বাদটা আসে। সেই জন্য খুব সাবধানে রান্নাটা করতে হবে মাছ দেওয়ার পরে, নয় মাছ ভেঙে যেতে পারে। এবার আমি মাছ দিয়ে রান্নাটা করছি মিডিয়াম আঁচে। আমার শাক ফুটতে শুরু করেছে। এবার মাছগুলোকে আমি আবার উল্টে পাল্টে দিচ্ছি শাকের মধ্যে দিয়ে। এইভাবে আমি পাঁচ ছয় মিনিট রান্না করে নিচ্ছি। একদম আঁচ মিডিয়াম আঁচে রেখে। আমি ঢাকা দেব না, ঢাকা ছাড়াই রান্নাটা করব, কারণ আমার শাকটা এমনিতেই সেদ্ধ হয়ে এসেছে, ঢাকা দিলে আরও বেশি সেদ্ধ হয়ে যাবে। সেই জন্য আমি ঢাকা ছাড়াই রান্নাটা করে নিই নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ শাকের জলটা এখনও রয়েছে। শাকের জলটাকে আমি আরও কিছুটা শুকিয়ে নেব। শুকিয়ে নিয়ে তারপরে আমি রান্নাটা কমপ্লিট করব। এখনও আমার শাকে জল রয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা, আর তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে আমাকে জানিও। এবার দেখতেই পাচ্ছ আমার শাকের জল শুকিয়ে গেছে, আমার রান্নাটাও হয়ে গেছে। এবার আমি আঁচটা বন্ধ করে দিয়েছি। এবার আমি নাবিয়ে নিচ্ছি পাশে রাখা বাটিতে। আর বন্ধুরা, তোমরা যদি ফেসবুক থেকে আমার ভিডিও দেখে থাকো আমাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে আমাকে সাবস্ক্রাইব করে নিও। প্লিজ বন্ধুরা, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো আর আমার পাশে থেকো। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দিলেই হয়ে যাবে। টাটা বন্ধুরা, ভালো থাকবে।